তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ওই যে ওলকপি লাগানো হয়েছে। আর এই যে আর্য একটা তুলে আনলো, আমি দুটো তুলে এনেছি, আর ওই যে আর্য একটা তুলে নিয়ে আসছে। তো ওইটা দিয়ে আজ রেসিপি বানাবো। আর এইদিকে বাঁধাকপি লাগানো হয়েছে, আর এইদিকে লাগানো হয়েছে আলু। এই যে আলুগুলো
হয়েছে, ধনে গাছের ফুল হয়েছে, আর এইদিকে মধ্যে মধ্যে সর্ষে ফুলও আছে। তো আমি যাচ্ছি হলো ধনে পাতা আনতে।
ওলকপিটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। তো এই যে ওলকপিটা, তো এইবারে পাতাগুলো ফেলে দেবো না, ওইগুলো গরুকে দিয়ে দেবো, গরু খেয়ে নেবে। তো এবার আমি এইগুলো ফেলে দিচ্ছি। তো এবার এইভাবে কেটে নিয়েছি। তো এবার এইগুলো এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ধুয়ে নেব। তো আমি এভাবে ভালো করে দু তিনবার ধুয়ে নিচ্ছি। তো এই যে একটা কাটার নিয়েছি, কাটার দিয়ে গ্রেট করে নেব। তো এই যে এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইভাবে আমি সবগুলো গ্রেট করে নেব। তো বন্ধুরা আমার ওইগুলো গ্রেট করা হয়ে গেছে। তো ওইটার মধ্যে নিয়েছি গ্রেট করে ওলকপি গ্রেট করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, রসুন নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। তো এবার শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা জানো তো আজ ভিডিও করছে আর্য, তো ও মাঝে মধ্যে কথা বলছে। আর এই যে নিয়েছি বেসন, বেসন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো,
তো বেসন।
তারপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
আর কতক্ষণ লাগবে?
এবার দিয়ে দেবো নুন। তো এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো।
দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো।
তো এবার আমি ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নেবো।
তো এবার মেখে নিচ্ছি। তো এইভাবে আমি ভালো করে মেখে নেব। তো আমি এখনো উনুনটা ধরাইনি, তো মেখে রেখে দিয়ে তারপর উনুনটা ধরাবো। তো বন্ধুরা আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। আবার পকোড়াগুলি দিয়ে দিচ্ছি।
তোর কাছে নয়, আমার কাছেই করবে। এই তিন কিছু একটা কোন এটা মা এই করে দেবে। তো কি করবে তোমরা? এই তো গ্যাস লাগে না। দেখি আর কি শেষ করবে, কি করবে?
তো বন্ধুরা সেই বিকেলবেলা এসেছিলাম ভিডিও করতে, তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ যে সূর্য ডুবে যাচ্ছে, আর আমারও ভিডিও প্রায় শেষের দিকে, তো চলে যাব বাড়িতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সব পকোড়া ভাজা হয়ে গেছে। যে পকোড়া ভাজা হয়ে গেছে। তো এবার আমি নিয়েছি চারটে নিয়েছি, এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে খেতে। তো আপনারা বাড়িতে এবার ওলকপির পকোড়া বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।
মা, ও মা।
তো বন্ধুরা ভিডিওটা ছিল এই পর্যন্ত। আর আর ভিডিও করে নি, ও রেগে গেছে, রেগে গিয়ে ফোনটা রেখে দিয়ে চলে গেছে। বলেছে তুমি তোমার ভিডিও করো, আমি আর ভিডিও করছি না। তো তোমাদের রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই বলবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে সামনের ভিডিওতে। টাটা।
তো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি ধর্মনগরের একটা দাদার জুসের দোকানের ভিডিও। তো ওই দিন বর গিয়েছিল ধর্মনগরে, ধর্মনগরে গিয়ে ওই দাদার দোকান থেকে জুস বানিয়ে খেয়েছিল। মানে দাদাকে বলেছিল জুস বানিয়ে দিতে, খুব ভালো হয়েছিল খেতে। তো ওইখানে আমি যাইনি, তো গিয়েছিল বর, বর খেয়েছে, মানে বলেছে খুব ভালো হয়েছে খেতে। তো নিশ্চয়ই আমিও যাব, গিয়ে খাবো। তো ওইটা ভিডিও তোমরা ভাবছো যে ওইটা কেন আমি আমার ভিডিওতে দিয়েছি। তো যখন বর গিয়েছিল, মানে দাদাটা খুব ভালো করে জুসটা বানাচ্ছিল, তো দেখে বরের খুব পছন্দ হয়েছে, এই জন্য বর ভিডিও করেছে। আর তখন দাদাটা বলেছে ভিডিও করছো তো? তো বর বলেছে হ্যাঁ ভিডিও করছি, আমি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে একটা ভিডিওতে তোমার ওই ভিডিওটা অ্যাড করব। তো এর জন্য আমি ওই ভিডিওটা অ্যাড করলাম। তো দেখতে পাচ্ছ দাদাটা কি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে একটার পর একটা উপকরণ দিয়ে কি সুন্দর জুস বানাচ্ছে। তো আমিও নিশ্চয়ই যাব নেক্সটে, যখন বর যাবে তখন যাব, গিয়ে ওই দোকান থেকে জুস খাবো। তো আমার বর বলেছে ওইটা জানি, ওইটা নাকি রাজস্থানি জুস বলে ওই জুসটাকে। তো অনেক ধরনের ফ্লেভারের হয়, তো 3-4 ধরনের ফ্লেভারের হয় মনে হয়। তো এটা বানিয়েছে দুই ধরনের, একটা ম্যাঙ্গো ফ্লেভারের আর একটা হলো স্ট্রবেরি ফ্লেভারের। তো বর খাবে হলো ম্যাঙ্গো ফ্লেভারের, আর আরেকজন কাস্টমার ছিল, তো উনি খাবেন স্ট্রবেরি ফ্লেভারের। তো দেখতে পাচ্ছ দাদাভাইটা কি সুন্দর করে বানিয়ে দিচ্ছে জুসটা, একটার পর একটা উপকরণ দিয়ে মিক্সড করে, তারপরে ওই উপরে আরও ক্রিম দিয়ে খুব সুন্দর করে বানাচ্ছে। মানে দেখেই জিভে জল চলে আসছে, এরকম একটা ব্যাপার। খেতে নিশ্চয়ই আরও খুব ভালো হবে। তো এবার বর খেয়ে নেবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না।